পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবস্থা করে জেলা শাসকের মদতে I-PAC এবং বিএসকের সঙ্গে যুক্ত যারা করেছেন তারা কিন্তু তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই হয়েছে। ফেক ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। বুধবার দুই হাতে ভুয়ো ভোটারের দুটো ব্যাগ নিয়ে তিনি কিন্তু রীতিমতন বিদ্রোহ করলেন এক প্রকার। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলাশাসকের মদতে I-PAC এবং বিএসকের সঙ্গে যারা যুক্ত তৃণমূল ক্যাডার তারা ব্যাপক দুর্নম্বরি করছে। গত বাইশে জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে ভারতের নির্বাচন কমিশন। কি বলছেন শুভেন্দুবাবু শোনাবো।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে, এক শ্রেণী, সকলে নয়, এবং I-PAC এবং বিএসকে সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে। গত বাইশে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন, ঐতিহাসিক দিন, সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে, এক শ্রেণী, সকলে নয়, এবং I-PAC এবং বিএসকে সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে। গত বাইশে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন, ঐতিহাসিক দিন, সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন।
তিনি বলেন, অমিত রায় চৌধুরী বলে এখানে একজন অ্যাডিশনাল সিইও আছেন, তিনি প্রত্যেক দিন গোপন কাগজপত্র পাচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেদের। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমরা চাই দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের ভোটাধিকার থাকুক, কিন্তু ডবল এন্ট্রি ডিলিট করা হোক, এটা আমরা বলেছি। এবং আমরা বলেছি যাতে এখানেই এর নিষ্পত্তি করেন। আমি সিওকে খানিকটা ধন্যবাদ জানাবো যে গতবারে আমরা যে স্পেসিফিক অভিযোগগুলো করেছিলাম তাদের সমস্ত নাম এসডিও অফিসের লেভেলে প্রায় আশি পার্সেন্ট নাম তাদের তুলে দেওয়ার ব্যবস্থা তারা করেছেন। ভারতীয় জনতা পার্টির যারা প্রমিনেন্ট লিডার আছে, বিশেষ করে বিষ্ণুপুর, সাতগেছিয়া, ফলতা এবং ডায়মন্ড হারবার সদর ব্লক এলাকা বা অন্যান্য এলাকায়। আমরা আরও দুটো জিনিস অভিযোগ করেছি। মিস্টার অমিত রায়চৌধুরী বলে এখানে একটি অ্যাডিশনাল সিও আছেন, তিনি প্রত্যেক দিন এখানকার গোপন কাগজ পাচার করছেন এবং ইনফরমেশন লিক করছেন মমতা ব্যানার্জির কিছু বশংবদ লোককে।
আর একই সঙ্গে তিনি গোটা রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে মোট কত fake voter রয়েছেন সেই সংখ্যাটাও তুলে ধরেন। তিনি বলেন, ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ জন ভুয়ো ভোটার রয়েছে, তবে তারা চান না কারো ভোটাধিকার চলে যাক। বিজেপি নেতা বলছেন যে তারা সিইওকে দশ দিনের সময় দিচ্ছেন, সকলেই ভোটাধিকার প্রয়োগ করুক, কিন্তু কোনো রকম কোনো ডাবল এন্ট্রি যাতে না হয় সেদিকে ব্যবস্থা করতে হবে। কি বলছেন তিনি শোনাবো।
এবং আমাদের গত তিন চার সপ্তাহ অ্যানালাইসিস করতে, কারণ আমাদের তো সরকারি মেশিনারি নেই, পার্টির লোকজন এবং পার্টির যারা পদাধিকারী আছেন তাদেরকে দিয়ে আমরা মনিটরিং করার পরে আমরা আজকে সিওর কাছে ফলস ভোটার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ জনের ডকুমেন্ট তথ্য দিয়ে গেলাম। এটা মূলত ডবল এন্ট্রি, মৃত ভোটার, এই কেসগুলোর ক্ষেত্রেই বেশি হয়েছে এবং ডবল এন্ট্রিটাই হচ্ছে ম্যাক্সিমাম। এবং এই ডবল এন্ট্রি থাকার কারণটা হচ্ছে যাতে সকালবেলা একটা বুথে ভোট দিয়ে হাতে কেমিক্যাল লাগিয়ে তুলে দিয়ে, বা না তুলেও তো হয়, তৃণমূল হলে তো কালি লাগা একটা আঙুলে লাগলে আরেকটা আঙুলে লাগিয়ে দেওয়া যায়, শাহজাহানরা সর্বত্র বিরাজমান, তা তারা যাতে দুটো করে ভোট দিতে পারে। এবং এমন এমন উদাহরণ আমরা দিয়েছি, পাঁচ পেজ, ছ পেজ, আট পেজ, ক পেজে হবে ইলেকশন কমিশন জানে, এটা আমাদের সাবজেক্ট নয়। আমরা তো বিয়াল্লিশটাতে বিয়াল্লিশ ফেজেই চাই, কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ফেজে, ধরুন ঝাড়গ্রামে যেদিন ভোট হচ্ছে সেখানে ভোট দিয়ে আবার অন্যদিন ঘাটাল বা তমলুকে সেই ভোটার অন্য ফেজে এসে ভোট দিচ্ছে। এই জন্য এই মেকানিজমটা মমতা ব্যানার্জি করে রেখেছেন। আমরা এটা চুরিটাকে ধরেছি, কারণ আমরা ভোটার তালিকাটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন চাই।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে ipac এবং বিএসকের সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই হয়েছে। fake voter তালিকা নিয়ে রীতিমতন বিস্ফোরক শুভেন্দু অধিকারী।
আমি ঢাকায়।
নিয়ে নিয়ে
দাদা একটু সামনেটা দেখান না, ভুয়ো ভোটার লেখাটা, সামনেটা একটু লেখাটা।
ও ঠিক আছে, ন্যাচারাল চলুন ভাই, যেতে দিন, যেতে দিন।
বুধবার দু হাতে ভুয়ো ভোটারের দুটি ব্যাগ নিয়ে তিনি কিন্তু রীতিমতন বিদ্রোহ করলেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন, পশ্চিমবঙ্গের ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকের মদতে ipac এবং বিএসকের সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দুর্নীতি করছে। গত বাইশে জানুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশনার। কি বলছেন শুভেন্দুবাবু, আরো একবার শোনাবো।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকাতে এক শ্রেণীর বিডিওদেরকে ব্যবহার করে জেলা শাসকদের মদতে, এক শ্রেণীর, সকলে নয়, এবং ipac এবং বিএসকে সঙ্গে যারা যুক্ত তৃণমূলের ক্যাডার ব্যাপক দু নম্বরই করেছে। গত বাইশে জানুয়ারি পবিত্র রাম মন্দির উদ্বোধনের দিন, ঐতিহাসিক দিন, সেই দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেন ভারতের নির্বাচন কমিশন।
শুভেন্দুবাবু আরো বলছেন যে অমিত রায়চৌধুরী বলে এখানে একজন অ্যাডিশনাল সিইও রয়েছে, তিনি প্রত্যেক দিন গোপন কাগজ মমতা বন্দ্যোপাধ্যায়কে পাচার করছেন। শোনাবো তার কথা।
আমরা চাই দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের ভোটাধিকার থাকুক, কিন্তু ডবল এন্ট্রি ডিলিট করা হোক, এটা আমরা বলেছি। এবং আমরা বলেছি যাতে এখানেই এর নিষ্পত্তি করেন। আমি সিওকে খানিকটা ধন্যবাদ জানাবো।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।